গ্রাহক সম্মানে বিশ্বাস জন্মায়। দেশপ্রেম থেকে ব্যবসার জন্ম। দুই, ব্যবসা যদি দেশকে ভালোবেসে শুরু হয়, তাহলে সেই ব্যবসা শুধু মুনাফার জন্য নয়, মানুষের কল্যাণের জন্যও কাজ করে। বাংলাদেশকে ভালোবাসা মানে এখানকার মানুষের জীবনযাত্রা, প্রয়োজন ও সীমাবদ্ধতাকে বোঝা। একজন নতুন উদ্যোক্তা যখন নিজের দেশের বাজারকে অগ্রাধিকার দেয়, তখন সে খুব কাছ থেকে গ্রাহকের চাহিদা অনুভব করতে পারে। এতে পণ্য বা সেবার মান উন্নত হয় এবং অপ্রয়োজনীয় খরচ কমে। ট্রেনিং সেন্টারে নতুন উদ্যোক্তাদের প্রথমেই শেখানো হয়, বিদেশে যাওয়ার স্বপ্ন দেখার আগে নিজের দেশকে চিনুন। বাংলাদেশ বিপুল জনসংখ্যা, তরুণ শক্তি ও ক্রমবর্ধমান বাজার রয়েছে। এই সুযোগ কাজে লাগাতে পারলে এখানেই বড় ব্যবসা গড়ে তোলা সম্ভব। দেশপ্রেম মানে আবেগ নয়, দেশপ্রেম মানে দায়িত্ব। এই দায়িত্ববোধ থেকেই টেকসই ব্যবসার শুরু হয়। যারা ভিডিওটা ক্লিক করেছেন, আপনারা ভিডিওটা পুরো দেখবেন, শেষ অংশে আরো সুন্দর কথা বলা আছে, মন দিয়ে শুনলে শব্দগুলো বুঝতে পারবেন। টেনে দেখলে পুরাপুরি বুঝতে পারবেন না। গ্রাহক সম্মানেই বিশ্বাস তৈরি হয়। গ্রাহক ছাড়া ব্যবসা নেই, কিন্তু শুধু গ্রাহক পেলেই হবে না, গ্রাহককে সম্মান দিতে জানতে হবে। বাংলাদেশ অনেক ব্যবসা শুধু এই একটি কারণে টিকে থাকে, ভালো ব্যবহার। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, গ্রাহকের সঙ্গে কথা বলা, অভিযোগ শোনা ও সমাধান দেওয়া, এসবই ব্যবসার অংশ। গ্রাহক যখন সম্মান পায়, সে শুধু নিজে ফিরে আসে না, আরও দশজনকে নিয়ে আসে। এই বিশ্বাস কোনো বিজ্ঞাপন দিয়ে কেনা যায় না, এটি তৈরি হয় সময়, সততা ও আন্তরিকতার মাধ্যমে। যে ব্যবসায়ী গ্রাহককে মানুষ হিসেবে দেখে, শুধু ক্রেতা হিসেবে নয়, তার ব্যবসা কখনো শূন্য হয় না। বাংলাদেশকে বুঝে ব্যবসার পরিকল্পনা। ব্যবসা পরিকল্পনা করতে হবে দেশের বাস্তবতার সাথে মিল রেখে। আমাদের দেশের মানুষের আয়, সময় ও অভ্যাস আলাদা, তাই অন্য দেশের মডেল কপি করলে অনেক সময় ব্যর্থ হতে হয়। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, নিজের এলাকার মানুষ কি চায়, কি কিনতে পারে, সেটাই মূল প্রশ্ন। একজন তরুণ উদ্যোক্তা যদি নিজের এলাকার সমস্যাকে ব্যবসার সুযোগ হিসেবে দেখে, তাহলে সেখানে থেকেই নতুন উদ্যোগ তৈরি হয়। ছোট বাজার, স্থানীয় সমাধান, এই ধারণাই বাংলাদেশ বেশি কার্যকর। ছেলে ও মেয়েদের সমান উদ্যোক্তার সুযোগ। উদ্যোক্তা হওয়া শুধু ছেলেদের বিষয় নয়, মেয়েরাও সমানভাবে সফল হতে পারে। বর্তমানে বাংলাদেশ অনেক নারী উদ্যোক্তা ঘরে বসেই ব্যবসা গড়ে তুলছেন। ট্রেনিং সেন্টারে ছেলে মেয়েদের একসাথে শেখানো হয়, উদ্যোক্তা হওয়ার জন্য সবচেয়ে দরকার আত্মবিশ্বাস। পরিবার, সমাজ ও নিজের ভয়, এই তিনটি বাধা পেরোতে পারলেই উদ্যোক্তা হওয়া সম্ভব।
শিক্ষা ও প্রশিক্ষণ সেই সাহস তৈরি করে। নৈতিক ব্যবসায়ী টেকসই ব্যবসা। নৈতিকতা ছাড়া ব্যবসা দীর্ঘদিন টিকে না। একদিন লাভ করে হয়তো বাজারে থাকা যায়, কিন্তু বিশ্বাস হারালে সব শেষ। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সঠিক দাম, সঠিক মান ও সঠিক কথা বলাই ব্যবসার মূল ভিত্তি। বাংলাদেশের মানুষ এখন সচেতন, তারা বুঝে নেয় কে সৎ আর কে অসৎ। তাই নৈতিক ব্যবসাই ভবিষ্যতের নিরাপদ পথ। ছোট শুরু করে বড় হওয়া। সব ব্যবসা বড় দিয়ে শুরু হয় না। অনেক বড় ব্যবসায়ী একদিন ছোট দোকান, ছোট পুঁজি বা ঘরের কোণা থেকেই শুরু করেছিলেন। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, আজ ছোট হওয়া লজ্জার নয়, থেমে যাওয়া লজ্জার। ধীরে ধীরে অভিজ্ঞতা, পুঁজি ও পরিচিতি বাড়ে। ধৈর্য থাকলে সাফল্য আসে। যে দেখছেন মোবাইলের স্ক্রিনে নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে। ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে, এখানে আমরা বসি, এখানে চলে। প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। দক্ষতা ও প্রশিক্ষণের প্রয়োজন। ইচ্ছা থাকলেই ব্যবসা হয় না, দক্ষতা দরকার। হিসাব রাখা, গ্রাহকের সাথে কথা বলা, পণ্যের মান ঠিক রাখা, এসব শেখার বিষয়। ট্রেনিং সেন্টার নতুন উদ্যোক্তাদের হাতে সেই জ্ঞান তুলে দেয়। যে উদ্যোক্তা শিখতে থাকে সে কখনো পিছিয়ে পড়ে না। দেশীয় পণ্যের শক্তিতে এগিয়ে যাওয়া। দেশীয় পণ্য মানেই কম মান, এই ধারণা ভুল। সঠিক পরিকল্পনা ও মান নিয়ন্ত্রণ থাকলে দেশীয় পণ্যই সবচেয়ে শক্তিশালী হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, নিজের দেশের কাঁচামাল ও শ্রম ব্যবহার করেই বড় হওয়া সম্ভব। এতে দেশও লাভবান হয়, ব্যবসাও শক্ত হয়। ব্যর্থতাকে ভয় না করা। ব্যবসায় ব্যর্থতা আসবেই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়, এটি শেখার সুযোগ। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, ভুল বিশ্লেষণ করো, আবার শুরু করো। যারা ব্যর্থতাকে শিক্ষা বানাতে পারে তারাই একদিন সফল হয়। নিজ উদ্যোগে আত্মবিশ্বাসী যাত্রা। সবশেষ শিক্ষা, নিজের ওপর বিশ্বাস রাখা। ট্রেনিং শেষ করে সবাই নিজ নিজ ব্যবসায় যাবে। কেউ ছোট দোকান খুলবে, কেউ অনলাইন ব্যবসা করবে, কেউ সেবা দেবে। পথ আলাদা হলেও মূল কথা এক, দেশকে ভালোবাসা, গ্রাহককে সম্মান করা এবং সৎভাবে কাজ করা। এই তিনটি থাকলে বাংলাদেশেই একজন উদ্যোক্তা সম্মানের সাথে এগিয়ে যেতে পারে। সময় ব্যবস্থাপনা না জানলে ব্যবসা থেমে যায়। ব্যবসায়ের সবচেয়ে বড় শত্রু অলসতা আর সময় নষ্ট করা। অনেক নতুন উদ্যোক্তা ভাবে দোকান খুললেই ব্যবসা হবে, কিন্তু বাস্তবে ব্যবসা চালাতে হয় পরিকল্পনা দিয়ে। কখন পণ্য আনবে, কখন বিক্রি বাড়ানোর চেষ্টা করবে, কখন হিসাব মিলাবে, সবকিছুর সময় ঠিক করতে হয়। ট্রেনিং সেন্টারে শেখানো হয় প্রতিদিনের কাজের একটি তালিকা বানাতে। যে উদ্যোক্তা সময়ের মূল্য বোঝে সে অল্প পুঁজি দিয়েও অনেক দূর যেতে পারে।
হিসাব না জানলে লাভ বুঝবে না। বাংলাদেশ অনেক ব্যবসা লোকসান নয়, হিসাব না রাখার কারণে বন্ধ হয়ে যায়। বিক্রি ভালো হলেও লাভ কোথায় গেল কেউ জানে না। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, প্রতিদিনের আয় ব্যয় লিখে রাখা মানেই নিজের ব্যবসার স্বাস্থ্য পরীক্ষা করা। হিসাব জানা মানে ভবিষ্যৎ সিদ্ধান্ত সহজ হওয়া। হিসাবের অভ্যাসই একজন উদ্যোক্তাকে নিরাপদ রাখে। ঋণ নেওয়ার আগে নিজের শক্তি চিনুন। অনেক তরুণ ব্যবসা শুরু করেই বড় ঋণ নিতে চায়, কিন্তু ঋণ চাপ সৃষ্টি করে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, আগে নিজের সামর্থ্য দিয়ে শুরু করো, ছোট লাভ জমিয়ে ধীরে বড় হও। পরিকল্পনা ছাড়া ঋণ ব্যবসাকে ডুবিয়ে দেয়, আর পরিকল্পনা সহ ছোট শুরু ব্যবসাকে টিকিয়ে রাখে। সম্পর্ক গড়াই আসল মার্কেটিং। বিজ্ঞাপন করা যায়, কিন্তু সম্পর্ক কিনে পাওয়া যায় না। গ্রাহক, সরবরাহকারী, আশপাশের দোকানদার, সবার সাথে ভালো সম্পর্ক ব্যবসাকে সহজ করে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ভদ্র ব্যবহার, কথা রাখা ও সম্মান দেখানোই সবচেয়ে শক্ত মার্কেটিং। প্রতিযোগিতা আপনাকে শক্ত করে। বাজারে একা কেউ নেই, একই পণ্য অনেকেই বিক্রি করবে। প্রতিযোগিতাকে ভয় পেলে ব্যবসা করা যাবে না। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, প্রতিযোগীকে শত্রু নয়, শিক্ষক ভাবতে। তাদের ভালো দিক দেখে নিজেকে উন্নত করাই বুদ্ধিমানের কাজ। প্রযুক্তি ভয় নয়, সহায়ক। অনেক নতুন উদ্যোক্তা প্রযুক্তিকে ভয় পায়, কিন্তু মোবাইল ফোন, ডিজিটাল লেনদেন, অনলাইন প্রচার এসব সহজভাবে শিখলেই ব্যবসা এগোয়। ট্রেনিংয়ে শেখানো হয়, প্রযুক্তি ব্যবসার চাকর, মালিক নয়। সঠিক ব্যবহার জানলে কম খরচে বড় ফল পাওয়া যায়। অনলাইন আর অফলাইন একসাথে এগোবে। শুধু দোকান বা শুধু অনলাইন এখন আর যথেষ্ট নয়। বাস্তব দোকান বিশ্বাস তৈরি করে আর অনলাইন পরিচিতি বাড়ায়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, এই দুটো মিলিয়েই আধুনিক ব্যবসা। এতে গ্রাহক সংখ্যা দ্রুত বাড়ে। কর্মচারীকে মানুষ হিসেবে দেখুন। কর্মচারীকে চাপ দিলে কাজ হয়, কিন্তু মন পাওয়া যায় না। যে ব্যবসায়ী কর্মচারীর কথা শোনে, তাকে সম্মান দেয়, তার ব্যবসা স্থির থাকে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, কর্মচারী মানেই বোঝা নয়, কর্মচারী মানেই শক্তি। মান বজায় রাখা মানেই পরিচয়। একবার মান নষ্ট হলে গ্রাহক আর বিশ্বাস করে না। কম লাভ হলেও মান ঠিক রাখা জরুরি। নতুন উদ্যোক্তাদের বোঝানো হয়, মানে আপনার নীরব বিজ্ঞাপন। ভালো মানের খবর মানুষ নিজেই ছড়িয়ে দেয়। ধৈর্য ছাড়া উদ্যোক্তা হওয়া যায় না। ব্যবসা রাতারাতি বড় হয় না। ধৈর্য না থাকলে মাঝপথে হতাশা আসে। ট্রেনিং সেন্টারে শেখানো হয়, আজ কম বিক্রি হলেও হতাশ না হওয়া। ধৈর্য ধরে কাজ করলে ফল আসবেই। ভুল স্বীকার করলে ব্যবসা বাঁচে। ভুল সবার হয়, কিন্তু ভুল অস্বীকার করলে সমস্যা বাড়ে। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, ভুল বুঝলে সঙ্গে সঙ্গে ঠিক করা। এতে গ্রাহকের বিশ্বাস বাড়ে, ক্ষতি কমে। বাজার পরিবর্তন মানে সুযোগ। মানুষের চাহিদা বদলায়। যে ব্যবসায়ী পরিবর্তন বোঝে না, সে পিছিয়ে পড়ে। ট্রেনিংয়ে শেখানো হয়, বাজার লক্ষ্য করা, গ্রাহকের কথা শোনা। পরিবর্তন মানেই নতুন সুযোগ। যে দেখছেন মোবাইলের স্ক্রিনের নাম ও নাম্বার দেওয়া আছে। আপনাদের কিছু প্রয়োজন মনে হলে ও নম্বর ব্যবহার করে অর্ডার করা যাবে।
ভিডিওর মাঝে যে হোটেলটা দেখানো হচ্ছে এখানে আমরা বসি, এখানে চলে, প্রয়োজন মনে করলে আসবেন। কোন সমস্যা হলে এখানে বসে কথা বলা যাবে। ভিডিও কথাগুলো ভালো লাগলেই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে অনুরোধ করা হয়েছে এবং পরবর্তীতে কমেন্টের উত্তর ভিডিও আকারে দেওয়া হবে। নিচের কমেন্টের নাম্বার দেওয়া আছে, কিছু চাইলে কল দিতে পারবেন। কল দেওয়ার সময় সকাল নয়টা থেকে রাত দশটা শেষ সময়। সমাজের সাথে ব্যবসার সম্পর্ক। ব্যবসা সমাজ থেকে আলাদা নয়। ছোট সাহায্য, সৎ আচরণ সমাজের সম্মান তৈরি করে। এই সম্মানই ব্যবসার বড় শক্তি হয়ে দাঁড়ায়। সুনাম গড়তে সময় লাগে। ব্র্যান্ড মানে শুধু নাম নয়, কাজ। একদিনের অসততায় বছরের সুনাম নষ্ট হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, সুনামই সবচেয়ে বড় সম্পদ। পরিবারের সমর্থন শক্তি দেয়। পরিবার পাশে থাকলে উদ্যোক্তা সাহস পায়। ট্রেনিংয়ে বলা হয়, পরিবারকে পরিকল্পনার কথা বলো, তাদের বিশ্বাস অর্জন করো। স্থানীয় বাজার থেকেই বড় স্বপ্ন। নিজের এলাকা জয় করতে পারলে বড় বাজার সহজ হয়। নতুন উদ্যোক্তাদের শেখানো হয়, স্থানীয় গ্রাহকই প্রথম শিক্ষক। বিদেশ নয়, বাংলাদেশেই সম্মান। বিদেশে যাওয়াই সফলতা নয়, বাংলাদেশেই সম্মানের সাথে বড় হওয়া সম্ভব। এই আত্মবিশ্বাসী উদ্যোক্তার ভিত শক্ত করে। উদ্যোক্তা মানেই নেতা। উদ্যোক্তা শুধু ব্যবসা করে না, নেতৃত্ব দেয়। সিদ্ধান্ত নেওয়া, মানুষকে আগলে রাখা, এসব শেখানো হয় এই খণ্ডে। প্রজন্মের জন্য ব্যবসা গড়া শুধু আজকের জন্য নয়, ভবিষ্যতের জন্য ব্যবসা গড়াই বুদ্ধিমানের কাজ। কাঠামো ঠিক থাকলে ব্যবসা টিকে থাকে। আত্মনির্ভর বাংলাদেশ উদ্যোক্তার ভূমিকা। নতুন ছেলে মেয়েরা যখন নিজ উদ্যোগে ব্যবসা করে, তখন দেশ শক্ত হয়। একজন উদ্যোক্তা শুধু নিজের জীবন বদলায় না, সমাজ ও দেশ বদলায়। দেশপ্রেম, গ্রাহক সম্মান ও নৈতিকতা, এই তিন ভিত্তির ওপর দাঁড়িয়েই আত্মনির্ভর বাংলাদেশের পথ তৈরি হয়। আমার ভিডিওটি যারা শুনছেন আপনারা সবাই দোয়া করবেন, আমার ব্যবসায় যেন আল্লাহর বরকত দান করে, আমিন।
আল্লাহ, এত প্রোডাক্ট অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের স্টকে। আপনারাও কি তাই দেখছেন যে আমি দেখতে পাচ্ছি? ওয়াও, এত সুন্দর সুন্দর ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবেল করে ফেলেছি আমাদের স্টকে। দেখতে পাচ্ছেন কত ডিফারেন্ট ডিফারেন্ট কালারের ব্যাগ রয়েছে, সব কিন্তু লেডিস আইটেম রয়েছে, কিছু ট্রাভেলিং ব্যাগ রয়েছে। চলুন দেখা যাক। ওয়াও, ফার্স্টে কিন্তু ল্যাভেন্ডার কালারটা দেখতে পেয়েছি। এটা কিন্তু খুবই একটা ইউনিক কালার। এটা কিন্তু বেসিক্যালি আপনারা খুব সুন্দরভাবে ট্রাভেলিং এ ইউজ করতে পারবেন, দেখতে পাচ্ছেন। তো এখানে কিন্তু অনেকগুলো চেম্বার আছে। হ্যাঁ, ফার্স্টেই কিন্তু ল্যাভেন্ডার কালারটা আমি ধরেছি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা পকেট দেওয়া আছে। ইনস্ট্যান্টলি কিন্তু আপনারা কোনো জায়গায় বের হতে গেলে এই ধরনের ব্যাগ কিন্তু ক্যারি করে নিয়ে যেতে পারবেন। ওয়াও, কি সুন্দর কিউট না ডিজাইনটা দেখুন, কত সুন্দর প্রিমিয়াম লুকে করা আছে। এই সাইডে কিন্তু একটা বক্স সিস্টেম আছে। হ্যাঁ, এখানে আপনারা রাখতে পারবেন যেটা মনে চায় সেটা। কালারটাই কিন্তু পুরো মন কেড়ে নেওয়া কালার। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি চেম্বার আছে। এগুলা কিন্তু ম্যাক্সিমাম সবই চায়নার কজ। এখানে দেখতে পাচ্ছেন চায়না লেখা আছে। ওয়াও, চায়না থেকে এত সুন্দর ব্যাগ ইম্পোর্ট করে ফেলেছি আমরা। দেখতে পাচ্ছেন কালারটাও সুন্দর, আপনি কিন্তু হাতে নিয়ে যে কোনো জায়গায় ইনস্ট্যান্টলি ক্যারি করে নিয়ে যেতে পারছেন। শুধু কি তাই, এটা ছাড়াও কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন একটা জেনারেলি ইউজ করার জন্য ইউজুয়ালি কিন্তু আমরা এই ধরনের ব্যাগগুলো ইউজ করে থাকি। নর্মালি হাতে নিয়েও কিন্তু আমরা মার্কেটে যাই, বাজারে যাই, কিছু ডকুমেন্টারি কাগজপত্র কিন্তু আমরা নিয়ে যেতে পছন্দ করি। এই ধরনের ব্যাগগুলো কিন্তু ক্যারি করতে পারছেন। দেখতে পাচ্ছেন একটা সুন্দর রেড কালারের কিন্তু একটা মেরুন রেড এর মধ্যে কিন্তু আছে। এখানে কিন্তু বড় একটা চেম্বার আছে, দেখতে পাচ্ছেন অনেক বেশি জায়গা আছে ভেতরে, হ্যাঁ খুব বেশি জায়গা আপনারা দেখতে পাচ্ছেন। ভেতরে কিন্তু আরো একটি চেম্বার করা আছে। সো এই ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অ্যারাইভ হয়ে গেছে। আপনারা যদি চান আমাদের কাছ থেকে কিন্তু এই কিউট কিউট ব্যাগগুলো নিয়ে ফেলতে পারছেন। তাছাড়াও শুধু কোনটা রেখে কোনটা কি নাই আমাদের কাছে দেখতে পাচ্ছেন। একটা নর্মাল, এটা কিন্তু একটা স্কুল ব্যাগ, আপনার বেবির জন্য কিন্তু স্কুল ব্যাগ হতে পারে একটা। নর্মালি ভার্সিটিতে যাওয়ার সময় কিন্তু আপনি ইউজ করতে পারছেন এই ব্যাগ ধরনের। দেখতে পাচ্ছেন কিন্তু অনেকগুলো চেম্বার আছে, কালারটা তো মারাত্মক দেখতে পাচ্ছেন, একটা অফ হোয়াইটের মধ্যে একটা মেরুন কালারের কম্বিনেশন আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, একটা চেম্বার আছে সামনে, আর কি সুন্দর একটা টয়েস কিন্তু অ্যাড করাই আছে। আমাদের কাছে এই ব্যাগগুলো কিন্তু পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, খুবই রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো একটি বড় চেম্বার আছে, টোটাল একটা দুইটা তিন চারটা চেম্বার আছে একটা ব্যাগের মধ্যে। এটা কিন্তু খুবই ইউনিক দেখাবে নিয়ে গেলে। I think আরো আরো কালার আছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, এটাও কিন্তু একটা ব্যাগ, এটা আপনি কলেজে ক্যারি করতে পারছেন, সামনেও কিন্তু নিয়ে যেতে পারবেন। এখানেও কিন্তু একটা চেম্বার আছে, সামনে কিন্তু আরেকটা সিক্রেট চেম্বার আছে যেখানে আপনি টাকা রাখতে পারছেন, আপনার ফোন ক্যারি করতে পারবেন। এটারও কিন্তু আমাদের কাছে কালার আছে, এটাও কিন্তু চায়না ব্যাগ, দেখতে পাচ্ছেন চায়না কিউট লেখা আছে। এগুলো কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার পেয়ে যাবেন আমাদের ওয়েবসাইট ভিজিট করলে। তাছাড়াও ওয়াও, ব্যাগ ব্ল্যাক কালার একটা পেয়ে গেছি, এই সেম এর মধ্যে কিন্তু ব্ল্যাক কালার একটা পেয়ে গেলাম। ওয়াও, চকলেট কালার আরো একটি ব্যাগ ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইলে। ওয়াও, এখানে কিন্তু ডিফারেন্ট ভাবে চেম্বার দেখতে পাচ্ছেন, সামনে ডিজাইনটা দেখুন খুবই প্রিমিয়াম লুকে করা আছে। হ্যাঁ, আর এখানে কিন্তু ছোট বড় করতে পারছেন, ব্যাগটা সামনে নিতে পারবেন, পিছনে নিতে পারবেন, যথেষ্ট জায়গা আছে। আর এটা তো পার্টি ওয়্যার, ওয়াও, এটা তো খুব ভালো লেগেছে আমার, দেখতে পাচ্ছেন হাতে নিয়ে সব জায়গায় আমরা যেতে পারবো, ক্যারি করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছোট ছোট কিছু চেম্বার আছে। ফার্স্টে আপনি এখানে টাকা রাখতে পারছেন, কার্ড রাখতে পারবেন। তারপরে একটা বড় চেন আছে। ওয়াও, অনেক সুন্দর সুন্দর কিন্তু রানার গুলো আছে, খুবই স্মুথ রানার গুলো। হ্যাঁ, আর এটা কিন্তু চাইলে আপনি ঘাড়েও বাঁধাতে পারবেন। রাইট now আপনি ঘাড়ে নিতে পারছেন, সেই সাথে কিন্তু আপনি হাতে নিয়েও ঘুরতে পারছেন। দুইটা লেভেল কিন্তু একসাথে পেয়ে যাচ্ছেন। ওয়াও, তাছাড়াও পেয়ে যাচ্ছে একটা সাইড ব্যাগ, এটাও কিন্তু আমরা ঘাড়ে নিতে পারবো। এটাও ট্রাভেল ব্যাগ হিসেবে নেওয়া যেতে পারে, অনেক বড় আছে। আপনি এখানে ওখানে যাওয়ার সময় জামা কাপড় নিয়ে একটা পেইন নিতে হয়, এখন কিন্তু আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো পারচেস করে ফেলে জামা কাপড় নিয়ে কিন্তু কোনো পেইন নিতে হবে না। লাস্ট ওয়ান পার্টি ব্যাগের কিন্তু আরো একটি কালার আছে, chocolate colour and premium black colour. আপনারা যারা চাচ্ছেন এরকম ধরনের প্রিমিয়াম চায়না লেডিস ব্যাগ গুলো পারচেস করতে, তারা দেরি করবে না, এখনই আমাদের ওয়েবসাইট ভিজিট করে আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালার দেখুন, অথবা আমাদের ইনবক্সে নক করে অথবা ভিডিও চলাকালীন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলতে পারেন। স্টক কিন্তু সীমিত সময়ের জন্য, তাই সবাই ফার্স্টলি পারচেস করে ফেলবেন। ধন্যবাদ সবাই।